ব্যবস্থা। বাংলাদেশ কখনোই আফগানিস্তান হবে না, এটা বাংলাদেশই থাকবে। অনুকরণীয় হতে পারে মালয়েশিয়া বা তুরস্কের মতো ধর্মানুরাগী উদারনৈতিক সমাজ। ধর্ম থাকবে ব্যক্তিগত বিশ্বাস ও সামাজিক সাংস্কৃতিক চর্চার জায়গায়, আর রাষ্ট্র পরিচালিত হবে আইন, ন্যায় বিচার ও ইনসাফের ভিত্তিতে। ধর্মের মূল্যবোধ এবং নৈতিকতা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সহায়ক হতে পারে। পোশাকের স্বাধীনতা নিশ্চিত করা। প্রত্যেক নাগরিক নিজের বিশ্বাস, সংস্কৃতি ও ব্যক্তিগত পছন্দ অনুযায়ী পোশাক নির্বাচন করার পূর্ণ স্বাধীনতা ভোগ করবেন। একজন ধর্মবিশ্বাসী নারী যেমন হিজাব বা বোরকা পরতে পারবেন, তেমনি অন্য সকলে যেভাবে আধুনিক পোশাক পরেন তা পরিধানের পূর্ণ স্বাধীনতা থাকবে। নাগরিকের ব্যক্তিগত পছন্দই অগ্রগণ্য হবে। রাষ্ট্র কোনো বিশেষ জীবনধারা আরোপ করবে না, ব্যক্তি স্বাধীনতার সুরক্ষা নিশ্চিত করবে। ভয় ছড়ানোর অপরাজনীতি মোকাবেলা। দেশটা চরমপন্থায় চলে যাচ্ছে বলে একটি মহল আজ আবার নতুন করে আতঙ্ক ছড়াচ্ছে। রাষ্ট্রীয় ক্ষমতার বাইরে ছিটকে পড়া কায়েমি স্বার্থবাদী মহল অচল হয়ে যাওয়া সেই সকল কথা নতুন মোড়কে উপস্থাপন করছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের সমাজ সহনশীল এবং বহুত্ববাদী। ঘৃণাবিরোধী নীতি ও সামাজিক সম্প্রীতি, ধর্মীয় বিদ্বেষ, জাতিগত ঘৃণা বা উস্কানিমূলক প্রচারণার বিরুদ্ধে কার্যকর আইনি ও সামাজিক উদ্যোগ নেওয়া হবে। শিক্ষা, সাংস্কৃতিক কর্মকাণ্ড ও গণমাধ্যমে পারস্পরিক শ্রদ্ধা, সম্মান ও সহনশীলতার মূল্যবোধ প্রচার করা হবে। নারীর অধিকার শতভাগ নিশ্চিত করাই হবে অন্যতম প্রধান অঙ্গীকার। আমরা বিশ্বাস করি কর্মক্ষেত্রে, শিক্ষাঙ্গন, যানবাহন, জনসমাগমস্থল, এমনকি ঘরের ভেতরেও নারীর নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সরকারি চাকরি, রাজনীতি, জাতীয় সংসদ, স্থানীয় সরকার সহ সকল পর্যায়ে নারীদের যৌক্তিক অংশগ্রহণের সুযোগ অবারিত করা হবে। গৃহস্থলে সহিংসতা, যৌন হয়রানি সহ সকল ধরনের নারী নির্যাতনের ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা হবে। অতীতের অনুসরণযোগ্য দৃষ্টান্ত রয়েছে, সরকারের অ্যাসিড নিক্ষেপের মতো ভয়ঙ্কর ঘটনা কঠোর আইনের মাধ্যমে নিয়ন্ত্রণ আনতে সক্ষম হয়েছে। অতীতের অনুসরণযোগ্য দৃষ্টান্ত রয়েছে, সরকার অ্যাসিড নিক্ষেপের মতো ভয়ঙ্কর ঘটনা কঠোর আইনের মাধ্যমে নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে। তেমনি নারী সুরক্ষার ক্ষেত্রেও প্রান্ত থেকে কেন্দ্র পর্যন্ত প্রচলিত আইনগুলোর কঠোর প্রয়োগ করা গেলে এমন অপরাধ কমে যাবে। নারী নির্যাতনের বিরুদ্ধে জনপ্রতিরোধের সংস্কৃতি গড়ে তোলা প্রয়োজন। নারীদের প্রতি হওয়া সাইবার বুলিং এর বিরুদ্ধে আমরা কঠোর পদক্ষেপ গ্রহণ করব। নারীদের উচ্চশিক্ষার জন্য আমরা আরো উদ্যোগ গ্রহণ করব এবং নারীরা যাতে রাজনীতিতে আরো সুযোগ পায় সে ধরনের ব্যবস্থা গ্রহণ করা হবে, যেটা অলরেডি জুলাই সনদে আমাদের প্রস্তাবনায় ছিল। অন্য রাজনৈতিক দলগুলোর সহযোগিতা না থাকার কারণে আমরা সেটা এবার বাস্তবায়ন করতে পারিনি। স্বাস্থ্য ও চিকিৎসা। ভবন আছে, ডাক্তার আছে, সেবা নেই। খাতা কলমে উন্নয়নের গল্প যতই শোনা যাক, বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। কাগজে কলমে দেশে ডাক্তার নার্সের অভাব নেই, হাসপাতাল ক্লিনিকেরও কমতি নেই, বড় বড় ভবন আছে, ঝকঝকে আধুনিক যন্ত্রপাতিও আছে, কিন্তু সাধারণ মানুষ কি সেই সেবা পাচ্ছে? না, তা অধরাই থাকছে।
কারণ স্বাস্থ্য খাত প্রাতিষ্ঠানিক লুটপাটের সংস্কৃতির কাছে জিম্মি হয়ে গেছে, যা চিকিৎসা সেবার মতো মহান পেশাকেও ভয়ঙ্কর এক পণ্যে পরিণত করেছে। সরকারি হাসপাতালের গেট থেকে কাউন্টার সর্বত্র ফাঁদের জাল। সরকারি হাসপাতালের গেট পেরোলেই রোগীকে ঘিরে ধরে দালাল চক্র। যে দেশে বিনামূল্যে চিকিৎসার কথা বলা হয়, সেখানে ট্রলি ঠেলতে কিংবা ওয়ার্ডে একটি সিট পেতেও গরিব মানুষকে টাকা গুনতে হয়। হাসপাতালে কেন্দ্র থেকে কোটি টাকার ওষুধ যায়, অথচ কাউন্টারে গিয়ে রোগী শুনে সাপ্লাই নেই। সেই ওষুধই পেছনের দরজা দিয়ে বাইরে বিক্রি হয়ে যায়। একজন রোগী যখন বাঁচার আশায় হাসপাতালে আসেন, তখন চিকিৎসার বদলে শুরু হয় টেস্ট বাণিজ্য। কোটি টাকার এমআরআই বা সিটি স্ক্যান মেশিন মাসের পর মাস প্যাকেট বন্দি হয়ে পড়ে থাকে কিংবা নষ্ট হওয়ার অজুহাত দেখানো হয়। একটাই উদ্দেশ্য, কমিশন ভিত্তিক প্রাইভেট ক্লিনিকে রোগী পাঠানো। অকারণে ধরিয়ে দেওয়া হয় অপ্রয়োজনীয় টেস্টের লম্বা তালিকা। দিন শেষে মধ্যবিত্ত ও দরিদ্র মানুষ সর্বশান্ত হয়, কিন্তু কাঙ্ক্ষিত সেবাটুকু পায় না। এই মুহূর্তে আমাদের নতুন হাসপাতালের সংখ্যা বাড়ানোর থেকেও হাসপাতাল ব্যবস্থাপনা ঠিক করা এবং দুর্নীতি দূর করাটা প্রধান কর্তব্য। কারণ অপচয় করার মতো অর্থ রাষ্ট্রের নেই। সমস্যা ইট পাথরের দালানে নয়, সমস্যা ব্যবস্থাপনায়, জবাবদিহিতার অভাবে। হাজার হাজার কোটি টাকা ব্যয় করে নতুন ভবন নির্মাণের চেয়ে বিদ্যমান সম্পদের দুর্নীতিমুক্ত ব্যবহার নিশ্চিত করাই সময়ের প্রধান দাবি। অচলায়তন ভাঙার কঠোর সিদ্ধান্ত। এই অচল ব্যবস্থা ভাঙতে আমরা কঠোর সিদ্ধান্ত নিতে চাই। সরকারি চাকরিতে নিয়োজিত কোনো ডাক্তার, নার্স বা স্বাস্থ্যকর্মী বাইরের প্রাইভেট প্র্যাকটিস করতে পারবেন না। জনগণকে নিশ্চিত করতে চাই, দেশের সেরা স্পেশালিস্ট চিকিৎসকেরা দিনের কাজ শেষে সরকারি হাসপাতালেই বসে সরকার নির্ধারিত ভিজিট নিয়ে রোগী দেখার ব্যবস্থা করবে। সরকারি সম্পদ লুটপাটের এই সংস্কৃতি আমরা ভেঙে ফেলতে চাই। আমরা এমন একটা স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলতে চাই, যেখানে চিকিৎসা শব্দের অর্থ হবে সেবা নিশ্চিত করা। ছাড়া মানসম্পন্ন শিক্ষা অসম্ভব। বাংলাদেশের প্রায় প্রতিটি খাতেই সংস্কার প্রয়োজন। তবে যে খাতের সংকট আমাদের জাতির জন্য সবচেয়ে প্রকট, সেটি হলো শিক্ষা খাত। স্বাধীনতার পর থেকেই এই খাত চরমভাবে উপেক্ষিত। শিক্ষায় অনিয়ম ও দুর্নীতির করাল গ্রাসে আজ আমাদের পুরো জ্ঞান অর্জন ব্যবস্থা বিপর্যস্ত। স্বাধীনতার পর থেকে ক্ষমতাসীনরা শিক্ষার উন্নয়ন বলতে মূলত নতুন অবকাঠামো নির্মাণকেই বুঝিয়েছে। বাজেটের পর বাজেট পাশ হয়েছে, স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের স্থাপনার সংখ্যা বাড়ানোর পিছনে মূল প্রণোদনা ছিল দুর্নীতি করে অর্থবিত্ত বাড়ানো। অবকাঠামো নির্মাণ থেকে শুরু করে রক্ষণাবেক্ষণ সব জায়গায় একই চিত্র। হাজার হাজার শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে, যাদের বড় অংশ সুপারিশ, তদবির ও নিয়োগ বাণিজ্যের মাধ্যমে নির্বাচিত হয়। আজ আমাদের শিক্ষা অঙ্গনের দিকে তাকালেই শিক্ষার মানের ভয়াবহ অধপতন ছাড়া আর কিছুই দেখা যায় না। এটি একদিনে হয়নি। যুগের পর যুগ রাজনৈতিক প্রভাব ও স্থানীয় সুবিধাবাদী গোষ্ঠীর দুর্নীতির ফলে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো দুর্বৃত্তায়নের কেন্দ্রে পরিণত হয়েছে।
প্রাথমিক বিদ্যালয় থেকে সরকারি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কলেজ কিংবা জাতীয় বিশ্ববিদ্যালয়, সবখানেই একই সংকট। শিক্ষকরা শিক্ষাদানে অনাগ্রহী। তারা নানা ধরনের অনিয়মে ব্যস্ত। কোচিং বাণিজ্যকে তারা মূল পেশায় পরিণত করেছে। সকল স্তরের শিক্ষকরা দলীয় রাজনৈতিক স্বার্থ ও পক্ষে বিভক্ত হয়ে এমন অপকর্মে সময় নষ্ট করেন। গবেষণা ও শিক্ষার মান উন্নয়ন এখন আর তাদের লক্ষ্য নয়, বরং ক্ষমতাসীনদের আস্থাভাজন হওয়ার প্রতিযোগিতাই তাদের অগ্রাধিকার। এই পরিস্থিতিতে আমাদের লক্ষ্য আরো বেশি সংখ্যায় ভবন ও অবকাঠামো গড়ে তোলা নয়, বরং একটি কার্যকর এবং জবাবদিহিমূলক শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করা। শিক্ষকদের দক্ষ, যোগ্য এবং দায়িত্ব সম্পর্কে সচেতন হতে হবে। শিক্ষকদের বেতন, ভাতা ও সুবিধা বৃদ্ধি করে একে মর্যাদাপূর্ণ পেশায় পরিণত করা হবে। তবে একই সঙ্গে তাদেরকে কঠোর তদারকির আওতায় নিয়ে আসা হবে। দায়িত্বশীল ও যোগ্য শিক্ষকদের পুরস্কৃত করা হবে, আর দায়িত্বে অবহেলাকারীদের তাৎক্ষণিক চাকরিচ্যুতির ব্যবস্থা প্রবর্তন করা হবে। আমাদের নতুন বন্দোবস্তে এমন এক শিক্ষা সংস্কার হবে যেখানে উন্নয়ন মানে নতুন ভবন ও অবকাঠামো বাড়ানো নয়, বরং বিদ্যমান শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সত্যিকার অর্থে মানসম্মত শিক্ষা প্রদানের কেন্দ্র হিসেবে গড়ে তোলা। শিক্ষা ব্যবস্থার গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে মাদ্রাসা ব্যবস্থা। আমরা কওমি এবং আলিয়া উভয় প্রকার মাদ্রাসা ব্যবস্থার আধুনিকায়ন এবং সেটাকে আরো সামনের দিকে যাতে এগিয়ে যেতে পারে সেই ধরনের ব্যবস্থা আমরা গ্রহণ করব। কৃষি উন্নয়ন, কৃষকের ন্যায্য অধিকার নিশ্চিত করে খাদ্য নিরাপত্তার নতুন ভিত্তি, সার, বীজ সহ বিভিন্ন কৃষি উপকরণ বিতরণ ব্যবস্থা সরকার নিয়ন্ত্রণ করে। কিন্তু স্থানীয় পর্যায়ের লুটেরা গোষ্ঠীর কারণে এসব উপকরণ অনেক সময় প্রকৃত ও প্রান্তিক কৃষকের কাছে পৌঁছায় না। আমরা নিশ্চিত করব যাতে কোনো সিন্ডিকেট বা লুটেরা গোষ্ঠী সার ও বীজ বাজারজাতকরণের কর্তৃত্ব নিজেদের হাতে নিয়ে কৃষকদের কাছ থেকে অধিক মূল্য আদায় করতে না পারে। বাংলাদেশে কৃষকদের জন্য কৃষি ঋণের ব্যবস্থা রয়েছে। এক্ষেত্রে বিশেষায়িত বাংলাদেশ কৃষি ব্যাংক ও রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের মতো দুইটি সরকারি প্রতিষ্ঠানও রয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখজনক বাস্তবতা হলো, অনেক ক্ষেত্রেই প্রকৃত কৃষক কৃষানীদের কাছে এই ঋণ পৌঁছায় না। কৃষি ঋণ নিতে গেলে জমির দলিল, আইডি কার্ড ও নানা কাগজপত্রের নামে কৃষকদের হয়রানির শিকার হতে হয়। ঋণের অর্থ পেতে কর্মকর্তাদের ঘুষ দিতে বাধ্য করা হয়। এই জটিলতা ও অনিয়মের কারণে প্রকৃত কৃষক সমাজ কৃষি ঋণ থেকে বঞ্চিত হয়ে পড়ে। এনসিপি সরকার গঠনের সুযোগ পেলে অথবা সরকারের অংশীদার হলে ঋণ প্রক্রিয়ায় কাগজপত্রের নামে সব ধরনের হয়রানি ও অনিয়ম বন্ধ করা হবে। কৃষি ঋণ সহজলভ্য করা হবে ইনশাল্লাহ। এদেশের কৃষকরাই সবচেয়ে বেশি অবহেলিত। তারা নিজেদের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য পাচ্ছেন না। বাজারে যখন ১ কেজি সবজির দাম আকাশ ছোঁয়া, তখন মাঠ পর্যায়ে কৃষক সেই একই পণ্য বিক্রি করছেন পানির দরে। সারের দাম বৃদ্ধি, কৃষকের মজুরি এবং হাড় ভাঙা পরিশ্রমের পরে লাভের বদলে তাদের ঘাড়ে ঋণের বোঝা চাপে। অনেক ক্ষেত্রে হতাশায় আক্রান্ত কৃষক কখনো কখনো নিজের ফসল নষ্ট করে ফেলতে বাধ্য হন। এটি শুধু ফসলের অপচয় নয়, এটি আমাদের জাতীয় অর্থনীতির জন্য লজ্জাজনক বাস্তবতায় পরিণত হয়েছে। অন্যদিকে সাধারণ মধ্যবিত্ত ও নিম্নবিত্ত মানুষের জন্য নিত্যপণ্য কেনা দিন দিন কঠিন হয়ে উঠছে। এই অতিরিক্ত অর্থ কৃষক পাচ্ছেন না। মাঝপথ নিয়ন্ত্রণকারী অসাধু সিন্ডিকেট বাজার নিয়ন্ত্রণ করছে।
মাঝপথ নিয়ন্ত্রণকারী অসাধু সিন্ডিকেট এই বাজার নিয়ন্ত্রণ করছে। একদিকে কৃষক ন্যায্য মূল্য থেকে বঞ্চিত, অন্যদিকে ভোক্তাকে উচ্চ মূল্যের চাপ সহ্য করতে হচ্ছে। আর মাঝখানে মধ্যস্বত্বভোগীরা, রাজনৈতিক টাউট, চাঁদাবাজ, সন্ত্রাসী ও আইন শৃঙ্খলা বাহিনীর অসৎ সদস্যরা মুনাফা লুটছে। এই চক্র কৃত্রিম সংকট তৈরি করে বাজারকে জিম্মি করেছে। মূল সমস্যা ত্রুটিপূর্ণ বিতরণ ব্যবস্থা। সরাসরি বাজারজাতকরণের সুযোগ না থাকায় কৃষকরা এই ব্যবস্থার হাতে বন্দী। প্রান্তের ক্ষেত থেকে কেন্দ্রের বাজার পর্যন্ত দখল করে থাকা এই দুর্নীতির শৃঙ্খল ভেঙে ফেলা হবে। বিদ্যুৎ ও জ্বালানি খাতে রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠনের মহোৎসব। আপনারা জানেন, গত বছর খুনি হাসিনার কুখ্যাত দায়মুক্তি আইন বাতিল করা হয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো, আইন বাতিল হলেও সেই আইনের অধীনে করা দাসত্বের চুক্তিগুলো এখনো আমাদের অর্থনীতি ও জনগণের রক্ত চুষে যাচ্ছে। এখনো এই লুটেরাদের হাতে বছরে $5 বিলিয়ন, অর্থাৎ 63,000 কোটি টাকা তুলে দিতে হচ্ছে। খুনি হাসিনা সরকার চুক্তিগুলো এমনভাবে সাজিয়েছিল যেন বিদ্যুৎ উৎপাদন না করলেও তার সমর্থক গোষ্ঠীর পকেট ভরতে থাকে। গত 18 মাসে আমলাতান্ত্রিক জটিলতা ও আইনি মারপ্যাচের কারণে সেই চক্র ভাঙা সম্ভব হয়নি। বছরের পর বছর দেশবিরোধী নীতি, অস্বচ্ছ চুক্তি এবং প্রাতিষ্ঠানিক দুর্নীতি বিদ্যুৎ ও জ্বালানি খাতকে জনগণের উপর বোঝায় পরিণত করেছে। বিদ্যুৎ উৎপাদন না করলেও এই বাটপারদের টাকা দিতে হয় রাষ্ট্রকে। বিদ্যুৎ উৎপাদন না করলেও এই বাটপারদের টাকা দিতে হচ্ছে রাষ্ট্রকে। লুটপাটের এই ব্যবস্থাকে ভদ্র ভাষায় বলা হয় ক্যাপাসিটি চার্জ। মানে দেশ বিদ্যুৎ না কিনলেও কোটি কোটি টাকা পরিশোধ করছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, জনগণের ট্যাক্সের টাকায় অনুৎপাদিত ও অব্যবহৃত বিদ্যুতের জন্য এই সকল দেশবিরোধী কোম্পানিকে আর কোনো অর্থ দেওয়া হবে না। জনগণের স্বার্থবিরোধী সব অসম চুক্তির পুনর্মূল্যায়ন করা হবে। গ্যাস ও বিদ্যুৎ খাতে অবৈধ সংযোগ বন্ধ করা সহ জরুরি পদক্ষেপ নিয়ে সিস্টেম লস কমানো হবে। আমাদের বঙ্গোপসাগরে তেল গ্যাস উত্তোলনের নামে বছরের পর বছর নাটক হয়েছে। আমরা সেই নাটকের ইতি টানতে চাই। আমরা সরকার পরিচালনার দায়িত্ব পেলে সমুদ্র সীমানায় থাকা তেল গ্যাস উত্তোলনের উদ্যোগ গ্রহণ করব। দীর্ঘমেয়াদে দেশের বিদ্যুৎ ও জ্বালানি নিরাপত্তা নীতি প্রণয়ন ও ব্যবস্থা গড়ে তোলা হবে এনসিপির অন্যতম লক্ষ্য। কর্মসংস্থান, ন্যায্য মজুরি ও প্রবাসী শ্রমিকদের স্বার্থ অগ্রাধিকার পাবে। দেশে নির্বাচন এলেই বেকারদের নিয়ে নানা ধরনের তামাশা শুরু হয়। কেউ বেতার ভাতার প্রতিশ্রুতি দেয়, কেউ নতুন কর্মসংস্থানের কথা বলে। কিন্তু বেকারত্বের মূল কারণ কি এবং কিভাবে এই সংকটের সহনীয় সমাধান সম্ভব তা নিয়ে আলোচনা হয় না। বাংলাদেশে বেকারত্বের প্রধান কারণ হলো জনশক্তির তুলনায় যথেষ্ট কর্মসংস্থানের অভাব। কর্মসংস্থান সৃষ্টি না হওয়ার অন্যতম কারণ হলো খুবই অবান্ধব বা বৈরী বিনিয়োগ নীতি ও আচরণ।
ক্ষমতাসীন রাজনীতিক, সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা ঘুষ ও ব্যক্তিগত ফায়দা ছাড়া বিনিয়োগে ব্যাপক বাধা বিপত্তি সৃষ্টি করে কর্মসংস্থানের সম্ভাবনাকে আটকে দেয়। শিল্প কারখানায় জ্বালানি সরবরাহ বাধাগ্রস্ত করে ও কাঁচামালের সংকট সৃষ্টি করে বিনিয়োগকারীদের বিমুখ করা হয়। ফলে নতুন শিল্প কলকারখানা গড়ে ওঠে না। এতে অর্থনৈতিক প্রবৃদ্ধির সম্ভাবনা ক্ষতিগ্রস্ত হয়। আমাদের প্রধান লক্ষ্য হবে বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বিনিয়োগ বান্ধব রাষ্ট্রে পরিণত করা, যাতে দেশি ও বিদেশি বিনিয়োগকারীদের আস্থা ফিরে আসে, যে কোনো বিনিয়োগ সহজতর হয়। একই সঙ্গে বিদ্যমান শিল্প খাতকে সুরক্ষা দিতে হবে, যাতে একটিও শিল্প কারখানা বন্ধ না হয় এবং আরও নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ কর্মসংস্থানের আশায় বিদেশে পাড়ি জমায়, কিন্তু বিদেশে যেতে মানুষকে জমি জমা বা বাড়িঘর বিক্রি করে বিপুল অর্থের যোগান দিতে হয়। বাংলাদেশ থেকে অভিবাসনের খরচ ভারত, নেপাল বা শ্রীলঙ্কার তুলনায় 5-6 গুণ বেশি। এর পেছনে রয়েছে রাজনৈতিক দল ও আমলাদের সমর্থিত ভুল নীতি ও খুবই সক্রিয় একটি মাফিয়া চক্র। এরা কৃত্রিমভাবে ভিসা সংকট, অভিবাসনের পথে নানা জটিলতা এবং উড়োজাহাজ ভাড়াসহ পুরো প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে ইচ্ছামতো অর্থ আদায় করছে। এনসিপি সরকার গঠনের সুযোগ পেলে এই দুষ্ট সিন্ডিকেট ভেঙে প্রবাসে যাওয়া সহজ, স্বচ্ছ ও সাশ্রয়ী করা হবে। আমাদের লক্ষ্য বিদেশে যেতে ইচ্ছুক মানুষ যেন স্বল্প সময়ে এবং কম খরচে নিরাপদে বেরিয়ে যেতে পারে। দেশের বর্তমান যোগাযোগ ব্যবস্থায় বিদ্যমান বিশৃঙ্খলা, যানজট ও অনিয়ম দূর করে একটি নিরাপদ, সুশৃঙ্খল ও মানবিক পরিবহন ব্যবস্থা গড়ে তোলাই আমাদের মূল লক্ষ্য। আমরা সরকার পরিচালনার দায়িত্ব পেলে কোনো মন্ত্রী বা উচ্চপদস্থ কর্মকর্তার চলাচলের জন্য রাস্তা বন্ধ রাখা হবে না। জনগণের ট্যাক্সের টাকায় নির্মিত সড়কে সাধারণ মানুষের চলাচলের অধিকার অগ্রগণ্য হবে। জরুরি সেবা, বিশেষ করে অ্যাম্বুলেন্স ও ফায়ার সার্ভিস পাবে সর্বোচ্চ অগ্রাধিকার। সরকারি কর্মকর্তাদের জন্য আলাদা পরিবহন ব্যবস্থা থাকবে না, সকলকে সাধারণ জনপরিবহন ব্যবহার করতে হবে। মন্ত্রীদের কমপক্ষে সপ্তাহে একদিন এবং সচিবদের কমপক্ষে সপ্তাহে 2 দিন জনপরিবহনে চলাচল করতে হবে। রাষ্ট্র পরিচালনায় দায়িত্বশীলদের জনজীবনের বাস্তবতা অনুভব করতে হবে। এটাই হবে সরকারের নতুন সংস্কৃতি প্রতিষ্ঠার কর্মসূচি। আধুনিক বাস সার্ভিস চালু সহ অন্যান্য পরিবহন ব্যবস্থায় সরকারি বিনিয়োগ অগ্রাধিকার পাবে। প্রতিটি রুটে মানসম্মত গণপরিবহন নিশ্চিত করা হবে, যাতে সাধারণ মানুষের সময় ও খরচ সাশ্রয় হয়। ছাত্রছাত্রী ও প্রতিবন্ধী ও প্রবীণ নাগরিকদের জন্য পরিবহনে বিশেষ ছাড় এবং সংরক্ষিত আসনের ব্যবস্থা কঠোরভাবে নিশ্চিত করা হবে। যান্ত্রিক ত্রুটিযুক্ত যানবাহন রাস্তা থেকে অপসারণ করা এবং স্বচ্ছ ও দুর্নীতিমুক্ত প্রক্রিয়ায় ড্রাইভিং লাইসেন্স প্রদান করা হবে। পরিবহন খাতে অবৈধ চাঁদাবাজি ও কালোবাজারি কঠোর হাতে দমন করে ন্যায্য ভাড়া নিশ্চিত করা হবে। টিকিটিং ব্যবস্থাকে স্বচ্ছ ও দুর্নীতিমুক্ত করা হবে, যাতে সাধারণ মানুষের জন্য ট্রেন ভ্রমণ সহজলভ্য হয়।
বিমান ভাড়ার ক্ষেত্রে নিলাম ভিত্তিক অস্বচ্ছ ব্যবস্থা বন্ধ করা হবে। আমাদের সমাজটাকে সুন্দর করে গড়ে তুলতে হলে সকল মানুষকে শৃঙ্খলা, নিরাপত্তা, অন্যের সুবিধা অসুবিধার বিষয়ে সংবেদনশীল হতে হবে। জীবনের ঝুঁকি নিয়ে চলাফেরা করা, যেখানে সেখানে রাস্তা পারাপার করার সংস্কৃতি থেকে সমাজকে বের করে আনতে হবে। ট্রাফিক আইন সকলকে মেনে চলতে উৎসাহিত এবং রাস্তা ও মহাসড়কে যানবাহন ও মানুষের চলাচলে শৃঙ্খলা ফিরিয়ে আনতে কর্তৃপক্ষকে সহযোগিতা করতে হবে। আমরা বঙ্গোপসাগরের সীমানা ঘিরে একটি সুনীল অর্থনীতি গড়ে তুলব এবং বঙ্গোপসাগরে আমাদের যেই ন্যায্য হিস্যা রয়েছে, জনগণের অভিপ্রায় অনুসারে আমরা সেই হিস্যা আদায় করব। বঙ্গোপসাগরকে কেন্দ্র করে আমাদের জাতীয় সম্পদের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র আমরা তৈরি করব। আমরা আমাদের পরিবেশ এবং জলবায়ু নিয়েও ভবিষ্যৎ প্রজন্ম এবং ভবিষ্যৎ বাংলাদেশকে উপযোগী করে গড়ে তুলব। জলবায়ু উদ্বাস্তুদের জন্য আমরা ব্যবস্থা নিব। আমরা পরিবেশ করের ব্যবস্থা করব যাতে আমরা পরিবেশ দূষণ কমাতে পারি। প্রিয় দেশবাসী, আমরা এক নতুন স্বপ্ন এবং নতুন বাংলাদেশের অভিপ্রায়ী জুলাই গণঅভ্যুত্থানে রাজপথে নেমেছিলাম, আপনারাও নেমেছিলেন। আমাদের সম্মিলিত প্রচেষ্টার ফলেই আমরা আজকে কথা বলতে পারছি। আমরা এতক্ষণ ধরে যা বললাম সেটি আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের স্বপ্ন। যদি আপনারা সুযোগ দেন, আমরা সেই স্বপ্ন বাস্তবায়নে ইনশাল্লাহ সক্ষম হব। আপনারা গত ১.৫ বছরে দেখেছেন যে কারা সংস্কারের বিরোধিতা করেছে, কারা নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার বিরোধিতা করেছে, যা কারা পুরনো অর্থনৈতিক এবং রাজনৈতিক ব্যবস্থাকে আঁকড়ে ধরে রাখতে চেয়েছে। প্রিয় দেশবাসী, আমরা চাই পরিবর্তনের রাজনীতি, সংস্কারের রাজনীতি। বাংলাদেশকে দুর্নীতিমুক্ত, বৈষম্যমুক্ত এবং আধিপত্যবাদ মুক্ত একটি ন্যায়ভিত্তিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করাই আমাদের উদ্দেশ্য। সেই উদ্দেশ্যে আমরা ১১টি দল এবার ঐক্যবদ্ধভাবে নির্বাচনে অংশগ্রহণ করছি। আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির শাপলাকলি মার্কায় ৩০ জন প্রার্থী সারা দেশের বিভিন্ন জায়গা থেকে নির্বাচনে অংশগ্রহণ করছে। আমি আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি, অনুরোধ করছি, আপনারা তরুণ প্রজন্মকে সুযোগ দেন, পরিবর্তনের রাজনীতিকে সুযোগ দেন। আগামী ১২ই ফেব্রুয়ারি আপনাদের কাছে সুযোগ এসেছে, আপনারা বেছে নেবেন পরিবর্তনের রাজনীতি নাকি পুরনো রাজনীতি। আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ আপনারা পরিবর্তন চান, সংস্কার চান। গত ১.৫ বছরে আমরা অনেক কিছুই অর্জন করতে পারিনি, সেই হতাশা, সেই ক্ষোভ আমাদের আছে, আমাদের অনভিজ্ঞতা, আমাদের সীমাবদ্ধতা আমরা সবকিছু স্বীকার করে নিচ্ছি। সবকিছু স্বীকার করে নিয়েই আমরা আপনাদের কাছে আরেকটিবার সুযোগ চাচ্ছি। এবারে নির্বাচনে আপনারা জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং ১১ দলীয় জোটকে সমর্থন করুন। ১১ দলীয় জোট আগামী নির্বাচনে জয়লাভ করলে আমরা যেই পরিবর্তনের বাংলাদেশ, যে ইনসাফের বাংলাদেশের কথা আমরা বললাম, সেই বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করতে পারব। আমাদের ভাই শরীফ ওসমান হাদি এরকম একটি বাংলাদেশের স্বপ্ন দেখেছিল, তাকে করুণভাবে শাহাদাত বরণ করতে হয়েছে। আমরা নিশ্চয়ই সেই শরীফ ওসমান হাদি হত্যার বিচার নিশ্চিত করব, জুলাইয়ের খুনিদের আমরা বিচার নিশ্চিত করব এবং অবশ্যই আগামী নির্বাচনের সাথে গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে, আপনারা জানেন। সেই গণভোটে আপনারা অবশ্যই হ্যাঁ এর পক্ষে ভোট প্রদান করবেন। হ্যাঁ এর পক্ষে ভোট প্রদানের মাধ্যমে বাংলাদেশের সংস্কারের ধারাকে আপনারা অব্যাহত রাখবেন। আগামী 12ই ফেব্রুয়ারি এদেশের তরুণ সমাজকে আবারও দায়িত্ব নিতে হবে, কারণ আমরা মনে করি যদি 12ই ফেব্রুয়ারি ব্যর্থ হয়, 12ই ফেব্রুয়ারি যদি সুষ্ঠু নির্বাচন না হয়, তাহলে 5ই আগস্টের বিপ্লব ব্যর্থ হবে। ফলে 5ই আগস্টকে সফল করতে হলে, 5ই আগস্টের অর্জনকে এবং আকাঙ্ক্ষাকে এগিয়ে নিয়ে যেতে হলে আমাদেরকে 12ই ফেব্রুয়ারি একটি সুষ্ঠু নির্বাচনের আয়োজনে সক্ষম হতে হবে। সুষ্ঠু নির্বাচনের কোনো বিকল্প নেই। ফলে বাংলাদেশের তরুণ সমাজ, বাংলাদেশের নারীরা, বাংলাদেশের আপামর সাধারণ মানুষ, আপনাদের সকলের কাছে আমি আহ্বান জানাচ্ছি, 12ই ফেব্রুয়ারি আপনারা সকাল সকাল ভোট কেন্দ্রে আসবেন। আপনাদের ভোটাধিকার রক্ষার জন্য, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য, ইনসাফ প্রতিষ্ঠার জন্য আমরা ভোট কেন্দ্রে থাকব। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের ভোটাধিকার কেউই হরণ করতে পারবে না। ইনশাল্লাহ আগামী 12ই ফেব্রুয়ারি পরে আমরা একটি নতুন বাংলাদেশ পাবো। জুলাই গণঅভ্যুত্থানের ধারাবাহিকতায় এই নির্বাচন, এটা যাতে আমরা ভুলে না যাই। জুলাই গণঅভ্যুত্থানের আমাদের হাজারো ভাই বোনদের আত্মত্যাগ, শহীদ পরিবারদের আকুতি, আমাদের আহত যোদ্ধাদের যে বেদনা, এই সবকিছুকে মাথায় রেখেই আমরা যাতে 12ই ফেব্রুয়ারি নির্বাচনে সবাই মিলে অংশগ্রহণ করি। আপনারা আমাদেরকে ভোট দিবেন, আমরা আপনাদের জন্য কাজ করব। ইনশাল্লাহ সবাই মিলে আমরা নতুন বাংলাদেশ গড়ার কাজে এগিয়ে যাব। আসসালামু আলাইকুম।